আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুজিবুর রহমান। আশা করি সবাই ভালো আছেন। দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, তবুও আজকে এই ভিডিওটা করতেছি একটা কারণে, সেটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের যে এখন সেলস সেন্টার রয়ে গেছে, অ্যাড্রেসটা হচ্ছে ভেন্টেজ ন্যাচারাল হেলথ কেয়ার, একশো আটাত্তর একশো উনাশি টু স্টার টাওয়ার, দোতলা, পূর্ব তেজতুরী বাজার, রেলগেট, ফার্মগেট, ঢাকা। এই অ্যাড্রেসে যে আমাদের ভেন্টেজ ন্যাচারাল হেলথ কেয়ার রয়ে গেছে, সেখানে আমার অথেন্টিক প্রোডাক্ট বিক্রি হতো। তো পয়লা সেপ্টেম্বর থেকে এইখানে আর কোনো আমার অথেন্টিক প্রোডাক্ট বিক্রি হবে না। এবং আপনারা পয়লা সেপ্টেম্বরে যে হটলাইন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আর কল করবেন না আমার অথেন্টিক প্রোডাক্টের জন্য। এখন যে একটা প্যাকেজ চলতেছে, আপনার যতটুকু সম্ভব বেশি বেশি প্রোডাক্ট, স্পেশালি কোকোনাট অয়েল যা আছে এগুলো একটু সংগ্রহ করুন। এবং বলতে গেলে অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছে, সেগুলা দেখেন কি আমি বলতেছি, olive oil, M C T oil, honey, honey cider, chia seeds, সব ধরনের বাদাম এবং সিডস, বাকুইট, তারপরে আপনার যত ধরনের cosmetics items, baking soda, Epsom salt, H B zero eight, H B zero one, H B zero three, matcha green tea, spirulina, maca powder, papaya powder already আমি যতটুকু জানি শেষ হয়ে গেছে। এইগুলো যদি ওইখান থেকে বিক্রি হয়, মনে করবেন এগুলো আমার অথেন্টিক প্রোডাক্ট নাই। যদি মনে করেন এখনও কিছু কিছু হয়তোবা কয়েকটা রয়ে গেছে, আপনারা ওগুলা কিনে নিতে পারেন। কারণ পয়লা সেপ্টেম্বরে একটু লেট হবে, হয়তোবা আপনার সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক অবশ্যই সব কিছু পাবেন। তো এর আগে সেপ্টেম্বর সেকেন্ড উইক আগ পর্যন্ত যা যা আপনার দরকার একটু বেশি বেশি মানে ওইখান থেকে কিনে নেন। কারণ হচ্ছে আমার অথেন্টিক প্রোডাক্ট বন্ধ করার কারণ হচ্ছে এইখানে অনেক কিছু অনেকদিন যাবৎ চেষ্টা করা হচ্ছে আমার প্রোডাক্টগুলো রিপ্লেসমেন্ট করার জন্য, মানে অন্য জায়গার থেকে কম দামে প্রোডাক্ট কিনে আমার লেবেল লাগিয়ে বিক্রি করার চেষ্টা করা হয়েছিল।
আমি অনেকভাবে অনেক চেষ্টা করেছি যাতে এইসব না করা হয়, কারণ আপনারা জানেন আমি খাবারটা মানে আমি যেসব প্রোডাক্ট বাংলাদেশে সাপ্লাই করেছি এইগুলা আপনাদের শরীরকে ঠিক করার জন্য অবশ্যই দরকার। শুধু আমার বইটা ফলো করলে হবে না, কারণ বইটা আপনার ফলো করতে গেলে এইসব জিনিস আপনার দরকার হবে। এগুলা আমি ঔষধ হিসাবে বলতে গেলে ব্যবহার করি। এখন এইগুলো যদি নকল হয়ে যায়, এইগুলো যদি চেষ্টা করা হয় যে অন্য জায়গা থেকে এনে বুঝছেন বিক্রি করার, আমার লেবেল লাগিয়ে, তাহলে ক্ষতিটা কার হবে? যদি আপনাদের স্বাস্থ্যের ক্ষতি হয় তার দোষ আসবে আমার উপরে। এই জন্য অনেক দিন থেকে আমি চেষ্টা করে আসছি এগুলো করবেন না, এরপরেও এগুলা করা হচ্ছে। যেমন সাপ্লিমেন্ট এখানে বিক্রি করা হচ্ছে আমার অনুমোদন ছাড়া, চিয়া সিড নাকি এখন আরম্ভ হচ্ছে, যেগুলো অনেক আগে শেষ হয়ে গেছে। অনেক কিছু চেষ্টা করা হচ্ছে এখানে আনার জন্য। এটি তো প্রশ্নটা হচ্ছে যে মানব সেবার পরিবর্তে যদি মাথায় শুধু ব্যবসায়ী থাকে, তাহলে কি ওইখানে আমার থাকা উচিত? থাকা উচিত না। কারণ আমি এসব খাবারগুলা, এইসব প্রোডাক্টগুলা ঔষধ হিসাবে ইউজ করি। আমি জানি এগুলো কোথা থেকে ই করা হয়। এই প্রোডাক্টগুলো আছে দশ বছর যাবৎ আমি আমার ক্লিনিকে ইউজ করে আসছি, মানে ঔষধ হিসাবে। তা আমি কারণগুলো, অনেকগুলো কারণ রয়ে গেছে এখানে। এইখানে সমস্ত কিছু যা হচ্ছে সেটা আমার প্রিন্সিপালের বাইরে। এই জন্য আমি ওইখানে টোটালি আমার যে অথেন্টিক প্রোডাক্ট রয়ে গেছে এগুলো টোটালি সাপ্লাই অনেক দিন আগের থেকে বন্ধ করেছি, যার জন্য আপনারা অনেকে কমপ্লেন করতেছেন যে অনেক কিছু পাওয়া যাচ্ছে না। তো ইনশাল্লাহ সেপ্টেম্বরে, পয়লা সেপ্টেম্বর থেকে হয়তো বা কিছু কিছু পাবেন। সমস্ত রেঞ্জ মানে পুরা প্রোডাক্টগুলা যদি আপনারা পেতে চান, আমরা ইনশাল্লাহ সেপ্টেম্বরের মধ্যেই এগুলা আরম্ভ করব। শিপমেন্ট এই জন্য লেট হয়ে গেছে, যেহেতু বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, এলসি করা যাচ্ছে না, অনেক কিছু হচ্ছে না। অ্যাকচুয়ালি আমি প্ল্যান করেছিলাম যে আমাদের সমস্ত প্রোডাক্ট আপনাদের যা দরকার এগুলো পয়লা সেপ্টেম্বর থেকে আপনারা পাবেন, কিন্তু বাংলাদেশের এই সিচুয়েশনের জন্য এগুলো একটু লেট হচ্ছে। তো এই সেপ্টেম্বরের মধ্যে শুধু আমার প্রোডাক্ট না, আপনারা অনেক লোকাল প্রোডাক্ট যেগুলো আমি বাংলাদেশে থাকার সময় এপ্রিল মে মাসে যখন ছিলাম, আমি অনেক প্রোডাক্ট আপনার জন্য সোর্সিং করে আসছি, সেইগুলোও থাকবে। মাছ থেকে আরম্ভ করে, মাংস থেকে আরম্ভ করে, ডিম থেকে আরম্ভ করে, শাক সবজি, ফল, শুটকি, সব কিছুই আমার প্রোডাক্টের সাথে একসাথে আপনারা কিনতে পারবেন। কোথায় কিনতে পারবেন?
কন্ট্যাক্ট নাম্বার, এগুলা আমি সেপারেট একটা ভিডিও করব সম্পূর্ণ ডিটেলস দিয়ে, যে কোথায় যোগাযোগ করতে হবে, কোথায় আপনাদের পাবেন এবং আপনাদের সার্ভিস যাতে ঠিক মতো হয়, যারা আপনারা খুশি থাকেন, এই জন্য আমি খুব একটা ভালো সিস্টেম চালু করতেছি। এখন সম্পূর্ণ আমার নিজের কন্ট্রোলে আমার অথেন্টিক প্রোডাক্ট থাকবে। আমি আর কাউকে বিশ্বাস করতে চাই না, কারণ this is not a business. এইটা হচ্ছে আমি মনে করি আমার বিজনেসের দরকার নাই। আমি অনেক বছর বিজনেস করে আসছি, আমি আপনাদের সেবায় থাকতে চাই এবং যে প্রফিটটা মনে করেন এই যে মিডলম্যান যারা নিত যে একটা পার্সেন্টেজ, এখন সেটা আপনারা উপভোগ করবেন। এইখানে মিডলম্যানের কোনো দরকার নাই, এইখানে আমি এবং আপনারা, এখানে অন্য কারো জায়গা থাকা উচিত না। এইসব চিন্তা ভাবনা করে আমি এই সিদ্ধান্ত নিয়েছি যে এখন সমস্ত আমি নিজে এগুলা করব বাংলাদেশে। আমার বিরুদ্ধে এখন অনেকে লেগেছেন, আমি এটা জানি, আমি আগে থেকে জানতাম, কিন্তু আমি একটা জিনিস জানি যে সত্যকে বেশি দিন আপনি ধামাচাপা দিয়ে রাখা যায় না। সত্য সত্যই, সেটা একদিন প্রকাশ হবেই এবং সত্যের মোকাবেলা করতে বুঝছেন যা দরকার, এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমাকে বাংলাদেশ থেকে অনেকে ভয়টা দেখাচ্ছে, এটি বুঝছেন অনেক কিছু করা হয়ে গেছে অলরেডি, যেগুলা চিন্তার বাইরে আমার লাইফে আমি এগুলো চিন্তাই করতে পারিনি যে আমার বিরুদ্ধে এইসব কিছু হবে, কারণ আমি কারো ক্ষতি করিনি। আমি আপনাদের সেবার জন্যই বাংলাদেশে আসছি। অ্যাকচুয়ালি কিন্তু বাংলাদেশের মানুষের, আপনারা জানেন কোভিডের আগে আমি বাংলাদেশে মানুষের সাথে যোগাযোগ করতাম না, কিন্তু কোভিডের পর আমি আপনার সাথে আসছি। কোভিডের আগে আমি Kazakhstan, Russia, Uzbekistan, world wide বুঝছেন আমি মানুষের সেবা করে আসছি। এখন কোভিডের পরে সেটা আল্লাহ পাকের ইচ্ছা মনে হয় আমি আপনাদের সেবাতে নিয়োজিত হয়েছি। আমাকে এটা কেউ বন্ধ করতে পারবে না, কারণ সত্যের জয় সবসময় হবে। তাহলে আপনারা আমার এই ঘোষণাটা মানে গ্রহণ করবেন এবং আমি মনে করি আমি আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকব। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ করুন, আমরা সবাই ভালো থাকি এই কামনা করে এই ভিডিওটা এখনই শেষ করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।